হ্যালো বন্ধুরা, বিআর বুকান ভ্লগের নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কারণ আমরা ঘুরতে এসেছি, আর ঘুরতে এসে কেনা ভালো থাকে, তাই না? যদি মন শরীর কিছু খারাপও থাকে, ঘুরতে এসে দুটোই কিন্তু বেশ চনমনে হয়ে যায়। আর কালকে বাস জার্নি করে এসে আমরা সবাই খুব টায়ার্ড ছিলাম, রাতে ওই জন্য তাড়াতাড়ি সবাই শুয়ে পড়েছি। আর বেশ ভালো ঘুম হয়েছে, আর এত ভালো ঘুম হয়েছে যে আজকে সবার উঠতে দেরি হয়ে গেছে। তো আমাদের আজকে সকালে অনেক সকালে বেরোনোর কথা ছিল, কিন্তু সেটা আর হলো না। এখন মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা মনে হয় বাজে, টাইমটা ঠিক আমার অতটা মনে নেই, ওই রকমই হবে। পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে আমাদের বেরোনোর কথা ছিল, তো সেটা আর হলো না। আর আরও একটু আগে হতো, কিন্তু এখন এই যে বাইরে বেরিয়ে এখন তো রাস্তাঘাটে তো ওই পুরি লুচি এইসবই পাওয়া যাবে, পরোটা এগুলোই তো। এবার সেগুলো খেয়ে ধরো গ্যাস অনেক, এখন তো সবারই গ্যাসের প্রবলেম, এবার সেগুলো খেয়ে কার গ্যাস হবে কী হবে, তা আমাদের সঙ্গে ছোটো বাচ্চা আছে, আবার বয়স্কও আছে, সবাই আছে। তো সেজন্য আমরা বাড়ি থেকেই প্ল্যান করেছিলাম যে রাইস কুকার নিয়ে যাব, আর ওই ওখান যখন আমরা কোথাও বেরোবো তার আগে একটু বাড়ি থেকে চাল ডাল সব কিছু নিয়ে যাব। তো ওই রাইস কুকারে একটুখানি চাল ডাল দিয়ে একটু ফুটিয়ে নেব, মানে একদম অত ভরপেট খাওয়া না হোক, কিন্তু অল্প অল্প করে সবাই যাতে একটু খেয়ে বেরোতে পারি, তো সেটাই করা হয়েছে। মাসি রাইস কুকার এনেছে, মানে মামার শালি রাইস কুকার নিয়ে এসেছে, বড় রাইস কুকার, ওখানে বড়দের মোটামুটি হয়ে যাচ্ছে। আর আমি আমার যেহেতু একটা ছোট রাইস কুকার আছে, যখন ছেলে ছোট ছিল তখন নিয়েছিলাম, তো আমি এখন কোথাও গেলে সেটা নিয়েই যাই, তো সেই রাইস কুকারটা এনেছি। আর ছেলে যেহেতু না খিচুড়িটা ভালোবাসে না, ওই চাল ডাল একসঙ্গে ওগুলো ছেলে পছন্দ করে না, সেজন্য আমি আলাদা করে ওই ছোটো রাইস কুকারে ছেলের জন্য এমনি নর্মাল আলু সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, তারপর ঘি দিয়ে একটু খাইয়ে দিয়েছি। অত সকালে কি আর খাওয়া যায়, তো বড়রা তাও ওইরকমভাবে জোর করে ধর আমরা খেয়ে নিই, কিন্তু বাচ্চা কাচ্চা অত সকালে খায় না। আর আমার ছেলের তো কথা বলাই নেই, ও তো কোনো কিছুই খেতে পছন্দ করে না, তো জোর করে এক দুবার দিয়েছি। তো সেই সব খাওয়া দাওয়া করতেও আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন আমরা একটু খেয়ে বেরিয়েছি। এখন দেখো আমরা প্রথমে আসলাম একটা রাস্তায় যেতে একটা মন্দির পড়েছে, তো ওই মন্দিরে একটু ঢুকবো। মন্দিরটার নাম সেভাবে মন্দিরের গায়ে কোথাও লেখা ছিল না, তবে ওখানটায় রাধা গোবিন্দ আছে দেখলাম, তো তাই থেকে মনে হচ্ছে মন্দিরের নাম রাধা গোবিন্দ। তো সেটাই মানে সেটাই আমি বলি যে এটা রাধা গোবিন্দ মন্দির। তো মন্দিরের গেটটা কিন্তু খুব সুন্দর, ভেতরে মন্দিরটাও খুব সুন্দর, কিন্তু আমরা না বেশিক্ষণ দেরি করতে পারিনি, কারণ আমরা মেন যে জায়গায় যাব সেগুলোতে যেতে বা ওখানে একটু সময় কাটাতে টাইম লাগবে, তো সেই জন্য অন্য জায়গায় আমরা বেশি দাঁড়াইনি। এখানে মন্দিরে ঢুকে আমরা প্রণাম করেই বেরিয়ে গেছি। আর আজকে সকাল থেকে এত রোদ উঠেছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ। রোদের মধ্যে না আর মানে এই রকম হাঁটতে আর ইচ্ছে করছে না। আর ছেলে আর বরের টুপি আমি বাড়ি থেকেই এনেছিলাম, কিন্তু আমার তো টুপি নেই, এখানে কিনতে হবে। তারপর ভাইদের টুপিও ভাইরা ছেড়ে এসেছে, ওই নিয়ে আমার ছোটো ভাই তো মানে খুব জেদ করছিল এই রোদের মধ্যে ও কিছুতেই হাঁটবে না টুপি ছাড়া। এখন আবার যদি আমরা বিচ মার্কেটে যাই টুপি কিনতে আরও দেরি হয়ে যাবে, তো ওকে বুঝিয়ে রাখা হয়েছে যে এখন চল, আমরা এখন যাব তালসারি উদয়পুর, তো যেখানে ফার্স্ট যাব বললাম সেখান থেকে টুপি কিনে দেওয়া হবে। তো এই যে দেখো আমরা ঠাকুর প্রণাম করে এখন বেরিয়ে যাচ্ছি। আর এরপরেও আবার আর একটা মন্দির পড়বে রাস্তায়, তো সেটাতেও যাব। তো আজকের ভ্লগটা কিন্তু দারুণ দারুণ হতে চলেছে, আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই কারণে ভ্লগটা হয়তো অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা প্লিজ ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের বললাম যে আর একটা মন্দির পড়বে রাস্তায়, তো এখন সেই মন্দিরে আমরা এসেছি। আর এই মন্দিরের পাশে মানে মন্দিরের ভেতরেই একটা পুকুর আছে, মানে সেটাকে পবিত্র পুকুর বলা হয়। তো সেখানটায় গিয়ে আগে আমরা হাত পা ধুয়ে আসলাম। এবার কি হয়েছে, আমি, বর আর ছেলে আর দাদু মিলে আমরা পুকুরে গেছিলাম হাত পা ধুতে। এবার দাদু হাত পা ধুয়ে চলে এসেছে, আর বাকি সবাই ছিল, ওরা এদিকে মন্দিরের এদিকে ছিল। এবার আমরা হাত পা ধুয়ে এসে কাউকে আর খুঁজে পাচ্ছিলাম না, ওরা সবাই মানে বাইরে থেকে প্রণাম করে চলে গেছে, সেটা তো আমরা আর জানি না। এবার আমরা তো মানে মন্দিরটা না বেশ বড়, অনেক দিক দিয়ে ঢোকার রাস্তা আছে, তো আমরা ভাবছি যে কে কোন দিক দিয়ে ঢুকেছে। তো আগে ঠাকুরটা দর্শন করি, প্রণাম করি, তারপর সবাইকে খুঁজবো। তো দেখো এটা মেনলি কিন্তু শিব মন্দির, এখানটায় শিবলিঙ্গ আছে, এখানে পুজো হচ্ছে। আমরা এখানটায় পুজো দিইনি ঠিকই, তবে দক্ষিণা দিয়েছি আর চরণামৃত খেয়েছি।
যে আমরা এখন চলে এসেছি তালসারিতে। এখানে প্রচুর। আসো বাবা, ঘুমিয়ে গেছিল বাবা, আসো। ওই যে সমুদ্র। দাঁড়া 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 দাঁড়া, জুতা পরোনি তো তুমি।
আমরা তালসারিতে পৌঁছে প্রথমে চলে এসেছি সানগ্লাসের দোকানে। তো মণি একটা সানগ্লাস নেবে, মণি সানগ্লাস বাড়িতে ছেড়ে এসেছে, আর ভাইদের টুপি নিতে হবে। তো টুপি নেব আর সানগ্লাস নেব। এবার ওরা নিচ্ছে দেখে আমারও মনে হলো যে আমি আর একটা সানগ্লাস নিই। তো আমি এখানটায় একটু ট্রাই করছিলাম, আর ছেলে দোকানে ঢুকেই ব্যাস একটা গাড়ি তুলে নিয়েছে, তারপর আরও যা দেখছে তাই নেবে। তো বরকে বললাম ওকে নিয়ে তুমি সমুদ্র দেখাতে চলে যাও, তা এদিকে আমি জিনিস কিনি, একটু ভালোভাবে শান্তিমতো একটু দেখি। আর এই যে এদিকে সবাই নিচ্ছে। তো দেখো সানগ্লাসগুলো, দুটো সানগ্লাস আমি ট্রাই করেছিলাম, কিন্তু কী যে না জিনিস কেনার সময় আমার কী হয় আমি বুঝতে পারি না, মানে এত কনফিউজড হয়ে যাই কোনটা নেব কোনটা নেব বুঝতেই পারি না। আর যেগুলো ভালো লাগে সেগুলো রেখে তারপর অন্য নিয়ে চলে আসি। এই সানগ্লাসের ক্ষেত্রেও তাই হয়েছে। এবার পুরো দীঘাতে আমার মনেই হয়নি সানগ্লাসের ব্যাপারটা। বাড়িতে এসে তারপর দেখছি আমি যে সানগ্লাসটা এই যে এখন পরেছিলাম, মানে যেটা আমি নিয়ে গেছি বাড়ি থেকে, যেটা আমার আগের ছিল সেটা, আর যেটা নতুন কিনেছি একদম সেম, একদম সব কিছু সেম, শুধু কালারটা আলাদা। তো ভাবো তো কী আর করা যাবে, সানগ্লাস চেঞ্জ করার জন্য তো আর দীঘাতে যাওয়া যাবে না। তো যাই হোক, এই যে সানগ্লাস, টুপি সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি আসল জায়গায়।
এই দেখো আমরা চলে এসেছি তালসারি। ওখানটায় বর আর ছেলে দাঁড়িয়ে আছে, ছেলে কি আনন্দ পাচ্ছে। আর এখানটায় কত ছোট ছোট লাল কাঁকড়া, আমি তোমাদেরকে পরে দেখ কই চলো দেখি দেখি তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ কি ছোট্ট ছোট্ট, আমি প্রথমে তো একটা পোকা ভাবছিলাম। বাবা দেখেছো কত ছোট ছোট কাঁকড়াই, দেখো এই দেখো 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 দেখো, একদম এত ছোট চোখে পড়বে না। মা এই ঢুকে যাচ্ছে, দেখা যাচ্ছে না।
সব ঢুকে যাচ্ছে,
ওই টুপিটা ভালো লাগছে। এই দেখো কেমন করে দেখাবো, যত আমি এগোচ্ছি ওরা সঙ্গে সঙ্গে ঢুকে যাচ্ছে ভিতরে।
কোথায় গেল?
দারুণ দারুণ। আর এই যে টুপি নিয়েছি আর সানগ্লাস নিয়েছি, ওটা এখনো পরিনি। এই ছেলে আর ওই যে এই যে বর, সবাই দোকানে জিনিস কিনছে। আর এখানে প্রচুর দেখো কত বোর্ডিং করার ব্যবস্থা, কত বোর্ড এখানটায়, প্রচুর প্রচুর। এই যে এদিকটায় দেখো, এখানে সব মাছ ধরার জন্য জাল টাল গুলো সব রেডি করছে ধরে। ওই দেখো চো বয় একটা কাঁকড়া ধরে এনেছে, দেখাই চলো। এই দেখো, না কামড়াবে নাকি?
ধরো হাতে না, না পড়ে যায়, ঢুকে যাবে কিন্তু, না যেন পড়ে।
এই দেখো, এ পড়ে গেল পড়ে গেল।
একদমই ছোট, ধরো ঢুকে যাবে না।
এই দেখো বর এটা ধরে এনেছে।
ওই পা দিও না বাবা, পা যায় না বাবা।
মরে যাবে,
এ যা, হ্যাঁ বাবা, ওটা গাড়িটা ব্যাগে ঢুকিয়ে নেবো বাবা।
মার ফেললো।
তো এই দেখো আমরা এখন ওই পারে যাব। হ্যাঁ ভাই, ভাই ভাই টুপি নিয়েছে, আর ওই যে ওখানে আর একজন ভাই। হ্যাঁ চলো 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 ওইদিকে যাবো।
আসো চলো,
এই দেখো আমরা এটা পার করে এই যে উপরে এসেছি। এবার সামনে এটা একদম ফাঁকা বালিয়াড়ি, আবার ওটা পেরিয়ে আবার এদিকে জল। অদ্ভুত জায়গা। নাও ফোনটা নাও না বাবা, গাড়িটা আমি ব্যাগে নিয়ে নিই। বাবা বাবা চলো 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 চলো, এই গাড়িটা ব্যাগে রাখবো।
বাসটা দাও, বাসটা দাও, বাসটা দাও তো, বাসটা দাও তো, বাসটা দাও তো, বাসটা দাও, বাসটা দাও, বাসটা দাও।
চলো চলো, এই চলে যাচ্ছি সবাই, ওই যে ওইখানে যাবো। অদ্ভুত জায়গা, খুব সুন্দর। সমুদ্রে এমনি স্নান করার থেকে না এইরকম জায়গায় এসে সময় কাটানো দারুণ দারুণ। জোয়ারের সময় মনে হয় এদিকে জল চলে আসে, আমি ঠিক অত জানি না। তো এখন তো মাঝখানে মাঝখানে জল, তার মাঝখানে আবার বালিয়াড়ি, ওই দেখো আবার ওই জায়গাতে জল, তার পেছনে আবার শুকনো। চলো, ছেলের পায়ের কি অবস্থা হয়েছে। এই সব চলে আসলাম, তুমি থাকো ওখানে। এই দেখো স্টার ফিশ পড়ে আছে, মরে গেছে যদিও।
কত
প্রচুর প্রচুর এই জায়গাটা। ওই পারে যাবো নাকি? তুমি যে বলছো লাল কাঁকড়া দেখবো,
যাবে না তো,
ফালতু গেলে সময় নষ্ট হবে, দেখলাম তো এখানে। তো এই যে এখানে সব বোর্ড আছে, এগুলোতে করে ওই পারে নিয়ে যাবে, কিন্তু আমাদের এখন সময় নেই, আরো অনেক জায়গায় যাওয়ার আছে। তারপর কালকে যেহেতু স্নান হয়নি, আজকে তো সমুদ্রে একটু স্নান করতেই হবে।
উদয়পুর চলো,
টিং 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 টিং।
উদয়পুর চলো, তারপরে স্নান করতে হবে তো আবার। বারোটা তো বাজে গেছে।
বাবা চলো চলো চলো।
আমাদের এই Digha ট্রিপে, পুরো Digha ট্রিপে আমার মা শুধু চিৎকার করে গলা ফাটিয়েই গেল। কারণ যখনই আমরা কেউ জলে নামছিলাম সমুদ্রে, ছেলে হোক বা ভাইরা হোক বা বড়রা কেউই যখন নামছে, আমার মা ওইদিকে উপর থেকে শুধু চিৎকার করে যেত। এবার সমুদ্রের গর্জনে মায়ের গলা কি কেউ শুনতে পাবে? আর যখন আমরা স্নান করতাম তখনও মা চিৎকার। মা এত ভয় পায়, আর ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু তাই বলে অত চিৎকার করলে তো নিজেরই শরীর খারাপ হবে। এবার সবাই তো আমরা স্নান করছি, কেউ তো আর মানে স্নান সমুদ্রে গিয়ে একটু স্নান করব, এই এটা তো সবারই ইচ্ছে থাকে। এবারে যে নামছি, আর ছেলেও এত মজা পেয়েছে না জলে, প্রথমে আমিও ভেবেছিলাম একটু ভয় পাবে, কিন্তু সমুদ্র দেখে ভীষণ আনন্দ পেয়েছে। ও জলে নামতে চাইছে, এদিকে আমার মা শুধু উপর থেকে শুধু চিৎকার করে যেত। তো যাই হোক, তো সেগুলো যদি তোমাদেরকে দেখাতে পারতাম, আমার এত হাসি পেত মার ওই চিৎকার দেখে। আর মাঝে মধ্যে রাগও উঠতো যে ফালতু চিৎকার করে নিজের শরীর খারাপ করে করার তো কোনো মানে হয় না, কারণ সমুদ্রে এসেছে সবাই স্নান করবেই, এটাই স্বাভাবিক। তো মা তো জলে একদমই নামেনি, ওই একটুখানি পা ভেজানোর মতো নামতো, আর এই যে ওই রকম উপরে থেকে শুধু চিৎকার করতো। তো এখন আমরা এখান থেকে যাব উদয়পুর। আর এখান থেকে তো যেতেই ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, আমাদের হাতে টাইম নেই, ওই জন্য তো চলে যেতেই হবে। তো আসার পরে মনে হচ্ছে ওই দু তিন দিন সময়টা কমই হয়ে গেল, কম করে এক সপ্তাহ হাতে টাইম নিয়ে আসলে ভালো হতো। মানে প্রত্যেকটা জায়গায় একদিন করে কাটালে ভালো হয়। এই যে যেমন তালসারিতে এসেছি, একদিন না কাটাই, মানে দিনের অর্ধেক সময় যদি এখানে থাকা যেত খুব ভালো লাগতো, যেতেই ইচ্ছে করছিল না। তো এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এখন যাব উদয়পুর, দেখি ওখানটার মানে ওখানকার পরিবেশ কেমন, ওখানে কেমন লাগে।
এই দেখো মাসি ছেলেকে কিনে দিয়েছে, এখন সমুদ্রে গিয়ে বালির মধ্যে ছেলে খেলবে। তালসারি থেকে আমরা এখন চলে এসেছি উদয়পুরে, বাঙালি মিনি গোয়াও বলা যায়। তো সেই গোয়াতে আমরা এখন চলে এসেছি। এদিকেও দুই ধারে দোকান, এদিকে খাবারের দোকান, এদিকে এদিকে খাবারের দোকান আছে। হ্যাঁ হ্যাঁ
ওখানে চান করতে যাবো, ওইখানে ড্রেসটা টুসটা যেটা পড়তে থাকে ওটা খুলে গেঞ্জিটা পরে চান করে নামাই দেবো, ওখানে গিয়ে নি।
ঠিক আছে।
ঠিক আছে, আমারও পাই।
মাছ ভাজা খাই না একটু।
উদয়পুরে এসে একটা পিকনিক পিকনিক আমেজ কিন্তু পাওয়া যায়। এখানে এসে আমারও মনে হচ্ছিল, মনে হয় আমরা কোনো পিকনিক স্পটে চলে এসেছি, কারণ চারিদিকে গান চলছিল, বক্স বাজছিল। আমি ওই জন্য এখন আলাদা করে ভয়েস ওভার দিচ্ছি। আমি তখনও কথা বলেছিলাম, কিন্তু যদি কপিরাইট খেয়ে যায়, যদি না মানে নিশ্চয়ই কপিরাইট পড়ে যাবে যদি ওই রকম মিউজিক বাজে, তো সেজন্য আমি ভয়েসটা মিউট করে এখন আমি আবার ভয়েস দিচ্ছি। তো এখানটায় জলের মধ্যে চেয়ার টেবিলে বসে কিন্তু মাছ ভাজা খাওয়ার ব্যবস্থা আছে। শুধু মাছ ভাজা না, তার সঙ্গে স্পেশাল আরও কোনো কিছু যদি কেউ খেতে চায় তারও কিন্তু ব্যবস্থা আছে। আমরা মাছ ভাজা খাইনি, আমার যদিও ইচ্ছে ছিল কিন্তু কেউ খেলো না, সেজন্য আর হলোও না। আর সবাই আইসক্রিম খেয়েছে, কারণ আমরা ওই সকালে হোটেল থেকে ওই যে চাল ডাল দিয়ে খিচুড়ি খিচুড়ি টাইপের করা হয়েছিল, সেগুলো খেয়ে সবাই বেরিয়েছি। তারপরে রাস্তায় আর কিছু খাওয়া হয়নি। তালসারিতেও আমাদের অনেকটা সময় কেটে গেছে, কিন্তু কিছু খাওয়া হয়নি। এখানে এসে সবাই বলল যে আগে একটু আইসক্রিম খাবে, তো সবাই আইসক্রিম খাচ্ছে, আমি খাইনি, আমার ইচ্ছে করছিল না। আর এখানটায় কিন্তু অনেক রাইড আছে, মানে বাইক স্কুটি কেউ যদি ওগুলো ঘুরতে চায় তাহলে সেগুলো দিয়ে দেবে। তো আমার ওই বাইক স্কুটি করে ঘোরার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু ছেলেকে একটু ঘোড়ায় তোলার ইচ্ছে ছিল, সেটা অবশ্য পূরণ হয়েছে। তবে আমি ভাবছিলাম ছেলে আবার ভয় পাবে নাকি, দেখি না ছেলে ভয় পায়নি। এবার ছেলে প্রচণ্ড মানে কি বলবো এত ভালোভাবে ঘুরছে, খুব কোঅপারেট করছে ঘোড়াতে, কিন্তু এই দোকানের সামনে গেলেই ব্যাস আমার ছেলে নিজের ফর্মে আবার ফিরে আসছে। ওর সেই জেদ, যা দেখবে তাই নেবে। তো দোকান থেকে ওকে একটু ডিস্টেন্সে রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু দেখো যেতে আসতে তো দুপাশেই দোকান, এবার অনেক চেষ্টা করা হচ্ছে, তবুও তার মধ্যে ওর চোখে পড়ে যায়। তালসারিতে গিয়ে যেমন ওই যে একটা বাস তুলে নিয়েছে, আমরা চশমা দেখছিলাম, ও দোকানে ঢুকে বাস নিয়ে নিয়েছে। তো এইরকমভাবে ওকে অনেক কিছু করে কাটানোর ব্যবস্থা করা হচ্ছে। তো দেখি। আর এই যে এখানটায় ঘোড়ার এখানটায় নিয়ে আসা হয়েছে। তো প্রথমে বরকে বললাম ছেলেকে নিয়ে ঘোড়ায় উঠতে, ও উঠবে না, আমাকেই নাকি উঠতে হবে। আমারও তো একটু ভয় ভয় লাগছিলো, সবসময় ছেলের দোষ দিলে হবে না যে ছেলে ভয় পায়, আমারও কিন্তু এগুলোতে বেশ ভয়ই লাগে। তো যাই হোক, ছেলের জন্য সাহস করে আমিও উঠে পড়লাম। ঘোড়ার পিঠে ওঠার সময় অতটা ভয় লাগছিল না, কিন্তু যখন ঘোড়া চলতে শুরু করলো তখন কিন্তু বেশ ভয়ই লাগছিল, কারণ কেমন টলমল টলমল করছে। আমিও জীবনে ফার্স্ট টাইম উঠলাম ঘোড়ার পিঠে। আর তিনবার মনে হয় মানে তিনটা রাউন্ড দেবে, কত কিলোমিটার যেন বলেছিল, আমার একদমই মনে নেই ওগুলো। তো আমরা এক রাউন্ড দিয়েছি, কারণ যখন এই যে নিয়ে গেল, গিয়ে যখন ঘুরিয়ে আনছে, সেই সময় বরকে বললাম যে আমি আর ঘুর আর যাবো না, কারণ কেমন টলমল করছে। আর আমি আবার ওই দাদাটাকে বলছিলাম যে ঘোড়াটা আবার দৌড় দেবে না তো। তখন আমি বললাম যে দাদাটাকে বললাম যে আপনি ধরে থাকুন, নাহলে বাই চান্স যদি আবার ঘোড়া দৌড় দেয়। তো বলছে না দৌড়াবে না, কিচ্ছু হবে না, ভয়ের কিছু নেই। কিন্তু ওরা তো বলবেই, আর যেহেতু আমরা ফার্স্ট টাইম উঠছি, মানে আমি ফার্স্ট টাইম উঠছি, আমার তো একটু ভয়ই লাগছিলো। তো সেজন্য আমি বললাম যে ওই এক রাউন্ডই ঠিক আছে, আমার তিন রাউন্ড দেওয়ার কোনো দরকার নেই। ছেলেকে ঘোড়ার পিঠে তোলার শখ ছিল, সেটা পূরণ হয়েছে, ব্যাস হয়ে গেছে, আমার অত আর ঘোরার ইচ্ছে নেই। তো এক রাউন্ড দিয়েই আমরা এই যে চলে এসেছি।
প্যান্ট ভিজে গেল না?
নৌকো ঘুরে সব যাচ্ছে দূরে, আমরা তো কোনোদিন উঠতে পারবো না বাবা, মানে ভয়ে হাঁটলে ধরবে। এখানে স্নান করছে সব,
একটা যখন যাবো তখন জানবো। এখানে সবাই নিয়ে মানে গল্প করি।
তুমি এটা উপরে দাঁড়াবে,
তো যাওয়ার প্ল্যানে।
মাছ ভাজা খাওয়া হয়নি ঠিকই, কিন্তু পেয়ারা মাখা কিন্তু খাওয়া হয়েছে। এখানে পেয়ারা মাখারও দোকান ছিল, তো পেয়ারা মাখা, শসা এগুলো আমরা খেয়েছি।
ওরকম করে নাকি পড়ে যাবে বাসটা তো।
দেখো কাঁকড়াগুলোর সাইজ দেখেছো, আরও অনেক বড় বড় কাঁকড়া ছিল। তো এখানে কাঁকড়া, পমফ্রেট, চিংড়ি আরও বিভিন্ন ধরনের মাছ ছিল। আর এই যে এখানে সঙ্গে সঙ্গে ভেজে দেওয়ারও ব্যবস্থা আছে, যে যেটা খাবে ও সেই অনুযায়ী অর্ডার করলে ওরা সঙ্গে সঙ্গে ভেজে দেয়। অনেকে এখানে খাচ্ছিল। আর এই যে আমরা এখন উদয়পুর থেকে সোজা চলে যাব হোটেলে। আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি ফেরার কথা ছিল, কারণ আজকে একটু সমুদ্রে যাব স্নান করতে, কারণ কালকে স্নান হয়নি। আর এইদিকে আবার খিদেও পেয়ে গেছে। এবার হোটেলে গিয়ে খাবো না আগে স্নান করব কিছু আমরা ভেবে পাচ্ছি না। আগে হোটেলে পৌঁছাই, তারপরে ডিসিশান নেওয়া যাবে কি করা যায়। তো আমরা আজকে কিন্তু হোটেলে খাবো না। এবার কোথায় খাবো, কি খাবো, সমুদ্রে গিয়ে আমরা কতটা আনন্দ করলাম, সব কিছুই আমি শেয়ার করব নেক্সট ব্লগে। কারণ আজকের বাকি দিনের ভিডিও যদি তোমাদের সঙ্গে এখন শেয়ার করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে। দেখতেই পাচ্ছ অলরেডি অনেকটা বড় হয়ে গেছে এই ব্লগটা। তো ভাবলাম যে সকাল থেকে আমরা যা যেখানে যেখানে গেছি, যা করেছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তারপরে হোটেলে গিয়ে আবার কি করছি, তারপর একদম রাত্রিবেলা কী মানে রাত্রি পর্যন্ত, রাতে ঘুমাতে যাওয়া অবধি ওটা আর একটা পার্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত, যা যা দেখলে, যা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করো, একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা প্রথম থেকে আমার পাশে আছো, তোমাদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।